আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপ্রিয় শ্রোতামণ্ডলী ইলাশপুর মাহফিল আগামী 8 তারিখ না 8 তারিখ মাহফিল উপলক্ষে আমরা একটি ইসলামিক সঙ্গীত প্র্যাকটিস করতেছি তো আপনারা সময় আমাদের সাথে থাকুন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে বেশে আসে ওই সুমধুর তান চারিদিকে শুনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ আল্লাহ সাগর নদী আর বাহার বনে পাখিদের গুন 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 চরণে বেশে আসে ওই সমধুর গান সব দিকে শুনো আল্লাহর জয় গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহন শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি দোয়ালার গান রয়েছে তাহাতে কি সুদা অপুরান, শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দুয়েলের গান রয়েছে তাহার কি সুধা কোথা পেল তাহারাই সুর অমলান জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহার আল্লাহ গুন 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 চরণে বেশে আসে ওই তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান তারা কোথা পেলে ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশ কালো বলো যদি ও চাঁদ কোথা পেলে স্নিগ্ধ এ যোচনা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো থা পেল মানবে জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান সাগর নদী আর বনে গুন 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 চরণে ভেসে আসে ওই তান চারদিকে শোনো আল্লাহর জয়গান গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে ভেসে আসে ওই সুমধুর টান সারদিকে শোনো আল্লাহর জয় গান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ